হ্যালো রাজশাহী, বিশ পার্সেন্ট ডিসকাউন্টের আমাদের যে সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, আমি জাস্ট একটা কর্নার বের করেছি, এখন জলদি জলদি করে দেখিয়ে দেই, কারণ হচ্ছে আবার রাশ স্টার্ট হয়ে গিয়েছে। যারা যারা এখনো আসার প্ল্যান করছেন চলে আসেন, ঠিক আছে? আচ্ছা, সো আমি দেখানো স্টার্ট করে দিই। বিশ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের ফ্ল্যাট ডিসকাউন্ট হবে এই ড্রেসগুলোতে, আমাদের টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট হবে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর, এই যে দেখেন এটা আমাদের ইন্ডিয়ান কালেকশন, খুবই সুন্দর। এইটা আঠাইশশো টাকা প্রাইস, এইটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হলে কত হয়? অনেক কিন্তু, প্রায় ধরেন দুইশো আশি দুইশো আশি করে, মানে পাঁচশো টাকা, প্রায় হচ্ছে আপনার ছয়শো টাকার মতো ডিসকাউন্ট চলে আসবে। That means আঠাইশশো টাকার এই ড্রেসটা মানে একুশশো বাইশশো রেঞ্জে, আমি জাস্ট আনুমানিক একটা বলছি, হ্যাঁ, এরকম রেঞ্জে আপনার চলে আসবে। সো এরকম কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা যেই ড্রেসগুলো দিচ্ছি এগুলো কিন্তু খুবই অল্প প্রাইসে আপনারা পেতে যাচ্ছেন। আর কালেকশন কিন্তু অনেক এক্সক্লুসিভ সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কিন্তু। আলহামদুলিল্লাহ রাজশাহীবাসীরা প্রোডাক্ট পেয়ে অনেক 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 খুশি, সবাই অনেক সুন্দর করে হচ্ছে গিয়ে শপিং করে নিচ্ছে ভরে ভরে। তো আপনারাও কিন্তু মিস করেন না। এই যে দেখেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে অসম্ভব সুন্দর কিছু জিনিস দেখাচ্ছি, অসম্ভব সুন্দর, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে উনত্রিশশো টাকা, এটাও প্রায় আপনি ধরেন বাইশশো তেইশশো টাকা রেঞ্জের ভিতরে চলে আসবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। হ্যাঁ, আমি জাস্ট কিন্তু মানে মানে মুখে মুখে একটা হিসাব করে বলছি, আপনারা স্পেসিফিক্যালি এই ডিসকাউন্টটাই পাবেন। যেমন এই ড্রেসটা দেখেন, এটা কাজের ভিতরে খুবই ক্লাসিক, খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এই কিন্তু হচ্ছে কি আমাদের সুন্দর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা পুরো নেটের ভিতরে কাজ করা। যারা কাজ করা dress, Indian original Indian dress খুঁজছেন কিন্তু অনেক বেশি থাকে না যে অনেক বেশি হিবিজিবি, অনেক বেশি হচ্ছে গিয়ে চকমকো চাচ্ছেন না, খুবই ক্লাসির মধ্যে কিছু চাচ্ছেন, এইটা কিন্তু দেখে নিতে পারেন। Twenty percent flat discount, twenty percent flat ডিসকাউন্টে কিন্তু এই সুন্দর ড্রেসগুলো আপনারা যদি মনে করেন যে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট এমন কালেকশনে দেওয়া হয়েছে যেটা হচ্ছে গিয়ে মানে বেশি একটা সুন্দর না, সেটার জন্য আমি বেসিক্যালি এটা এগুলো দেখাচ্ছি যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত সুন্দর সুন্দর কালেকশন আমরা আপনাদেরকে দিয়েছি। হ্যাঁ, লাইক this one, এইটা দেখেন, এইটার প্রাইস কত আমি আপনাদেরকে বলি, তিন হাজার পাঁচশো। যেটার প্রাইস যত বেশি ওইটার উপরে কিন্তু আপনার ডিসকাউন্টে, যেমন তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ করে এই ড্রেসে আপনি সাতশো টাকা ডিসকাউন্ট পাবেন, সাতশো টাকা ডিসকাউন্ট পাবেন। That means এইটা আপনার পঁয়ত্রিশশো টাকা ড্রেস হয়ে যাবে শুধুমাত্র আঠাইশশো টাকা। ও মাই গড, এটা আমি একটু আপনাদেরকে দেখাই। এটা কিন্তু এখানে পুরোটা আপনার এই যেরকম ক্রেপের ভিতরে টোটাল জিনিসটা হচ্ছে কি এরকম লং একটা গাউন স্টাইল, ঠিক আছে? এটা নিচের যে আপনার এই যে প্লাজোটা আছে, প্লাজোটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু রেডি প্লাজো, হ্যাঁ, ভিতরে আস্তর সহ। আঠাইশশো টাকায় পঁয়ত্রিশশো টাকাটা জাস্ট আঠাইশশো টাকায় হয়ে যাবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের কালেকশন দেখাচ্ছি। আমি বলছিলাম যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের কালেকশন দেখাবো, তো ওটা দেখাচ্ছি। ওকে, আরো দেখাচ্ছি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের অনেক সুন্দর, wow, this one is classy, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু ফুললি কটন বেস একটা ম্যাটেরিয়াল আছে। হ্যাঁ, নেকের পোর্শনটা দেখেন। রাজশাহীবাসীরা, আমরা কিন্তু দশটা পর্যন্ত আপনাদের জন্য মেলায় অবস্থান করছি রয়্যাল রাজ হোটেলে। সো আপনারা চলে আসেন, দশটা পর্যন্ত এই সব কালেকশন আপনারা নিতে পারবেন। আমাদের মেলাটা কিন্তু শুধুমাত্র আজকে পর্যন্তই, ঠিক আছে? আজকেই কিন্তু আমাদের মেলাটা শেষ হয়ে যাচ্ছে, শুধুমাত্র আজকে পর্যন্তই কিন্তু মেলাটা। সো don't miss, যারা এখনো আসেন নাই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের এই ড্রেসগুলো, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটার দোপাট্টাটা খালি দেখেন আপুরা, এইটার দোপাট্টাটা কি সুন্দর দেখেন। এখানে সাইডে কিন্তু আমাদের এরকম পাইপিং করা আছে, পুরো চুনরি প্যাটার্নের এক্সক্লুসিভ দিল্লি বুটিক্স, এক্সক্লুসিভ। এটা কোথা থেকে বাইর হলো? এত সুন্দর একটা ড্রেস কোথা থেকে বের হলো বলেন তো? টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এত সুন্দর সুন্দর জিনিস কিন্তু available. Oh my god, twenty percent ডিসকাউন্টে এত সুন্দর সুন্দর জিনিস। আরেকটা সুন্দর ড্রেস দেখাই, এইটার কালারটা খালি দেখেন আপুরা, ওয়াও, এইটার কালারটা দেখেন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এগুলো পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে, ঠিক আছে? আমরা কিন্তু আছি আজকে রাত দশটা পর্যন্ত রয়্যাল রাজ হোটেল রাজশাহীতে, রয়্যাল রাজ হোটেলের রাজশাহীতে, রয়্যাল রাজ হোটেলের লেভেল থ্রি, ঠিক আছে? লেভেল থ্রিতে আমরা আপনাদের জন্য আছি রাত দশটা পর্যন্ত। আজকেই কিন্তু আমাদের মেলার শেষ দিন, হ্যাঁ আজকেই আমাদের মেলার শেষ দিন। সো অবশ্যই চলে আসবেন রয়্যাল রাজ হোটেলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। রয়্যাল রাজ হোটেলের পার্টি হলে লেভেল থ্রিতে আমাদের হচ্ছে গিয়ে মেলাটা চলছে, রাজশাহী রয়্যাল রাজ হোটেল। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে যে কি পরিমাণে সুন্দর সুন্দর ড্রেস আছে আমি জাস্ট ওইটাই আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, যেমন এইটা দেখেন, ওয়াও কি সুন্দর। আমাদের এই ড্রেসটা রিস্টকের যে কত আমি কমে মানে পোস্ট পেয়েছি আমার গ্রুপের মধ্যে, অভাব নাই, অভাব নাই। এই ড্রেসটা রিস্টকের, ঠিক আছে? এখন দেখেন এইটা আমাদের পার্শিয়াল শিপমেন্টে ছিল, সেইটা আপনারা এখন পেয়ে যাচ্ছেন মেলাতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে, ঠিক আছে? টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। So don't miss, don't miss আপুরা। আমি কিন্তু অলরেডি আপনাদের সাথে কটনের লাইভ করেছি, কটনের যেরকম হিউজ কালেকশন আমি আপনাদের জন্য দিয়েছি, ঠিক সেই রকমই আমাদের কিন্তু পার্টি ওয়্যারেরও হিউজ কালেকশন আপনাদের জন্য আছে। আপনারা যদি মানে সত্যি অল্প প্রাইসের মধ্যে খুব ভালো কিছু পারচেস করতে চান, অবশ্যই আমাদের মেলাতে চলে আসেন রাজশাহী রয়্যাল রাজ হোটেলের লেভেল থ্রিতে, ঠিক আছে? আজকে রাত দশটা পর্যন্ত, হ্যাঁ আজকে রাত দশটা পর্যন্ত কিন্তু আমরা আছি। আচ্ছা, এই ড্রেসটা খুবই সুন্দর, এটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন পিচ কালার ভিতরে নেকের এই নেকটা, এটা কিন্তু আমাদের হচ্ছে গিয়ে নেকটা এই যে এভাবে করে বসবে, হ্যাঁ এটা আমি জাস্ট একটু আপনার এই যে এভাবে করে এই রেড কালারের এই জিনিসটা এইখানে এভাবে সেটিং হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে? এগুলো কিন্তু original Indian collection, original Indian ক্যাটলগের ড্রেস, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা কিন্তু রেড এর সাথে কম্বিনেশনটা অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে কি আমার সুন্দর এটার জর্জেটের স্লিভটা, যাদের কাছে ভালো লাগে যদি, ওরে বাবা, এটার সাথে পুরো লেহেঙ্গা, মানে কাজ করাই যে এরকম লেহেঙ্গা দেখেন, এগুলো সব কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপুরা, twenty percent discount, twenty percent. Wow, এই জিনিস কি বলবো বলেন আপুরা, কি বলবো বলেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এরকম মানে পুরো খাজানা আছে, পুরো খাজানা। এটা ওড়নাটা আমি খালি দেখাই, এই ড্রেসটা কি পরিমাণে সুন্দর, ঠিক আছে। এটা ওড়নাটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন ওড়না, দেখেছেন ওড়নাটা দেখেন, ওয়াও জাস্ট অসাম আপুরা, ওড়নাটা খালি দেখেন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু এগুলো আপনারা পাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের ইন্ডিয়ান কালেকশন, আমি কিন্তু বলেছি আমাদের ইন্ডিয়ান আর পাকিস্তানি কালেকশনে রাত দশটা পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত মেলা চলবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এত সুন্দর এক্সক্লুসিভ জিনিস পাচ্ছেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এক্সক্লুসিভ জিনিস পাচ্ছেন, ঠিক আছে। Don't miss আপুরা, don't miss. সিলেটে তোমার পরা সেকেন্ড ড্রেসটার প্রাইস কত প্লিজ প্লিজ বলো। মেলায় আসেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আছে ওইটা। এই যে দেখেন, ওয়াও সুন্দর একটা blue colour, twenty percent discount, ঠিক আছে। এইটার ওড়নাটা দেখেন কি পরিমাণে সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, শিফনের মধ্যে টোটালি কাজ করা, হ্যাঁ মাল্টি কালারে কাজ করা, খুবই সুন্দর ফোর পিসের ড্রেস, ড্রেস ইন্ডিয়ান আমাদের পার্টি কালেকশন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে অ্যাভেলেবল। অনেক সুন্দর সুন্দর জিনিস এগুলো, কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস, এগুলো আমি কখনো লাইভে দেখাইও নাই, ঠিক আছে। এগুলো কিন্তু মানে আহ ধরেন খুবই সুন্দর জিনিস, সোজা কথা খুবই সুন্দর জিনিস। আচ্ছা আপু প্রাইস আমি বলে দিচ্ছি, হ্যাঁ এই যে দেখেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে available, yes only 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 twenty, মানে এখানে আমি বলে দিই এটা আপনার প্রাইস কত আসবে, প্রাইসটা কত আসবে আমি বলে দিই। এটা হচ্ছে চার হাজার নয়শো টাকার ড্রেস। সো এইটাতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করলে প্রায় আপনি দেখা যাবে নয়শো টাকা বা এক হাজার নয়শো টাকার মতো এটার মধ্যে ডিসকাউন্ট পাবেন। মানে বুঝতে পেরেছেন, যেটা যত বেশি দামি ড্রেস ওটার মধ্যে ডিসকাউন্টের পরিমাণ কিন্তু আপনাদের তত বেশি হবে, যেহেতু পার্সেন্টেজে ডিসকাউন্টটা আছে, ঠিক আছে। সো এটা কিন্তু বুদ্ধি করে এসে যদি নিতে পারেন আপনাদের লাভ হবে, বুদ্ধি করে এসে নিতে পারলে লাভ হবে। এই যে দেখেন, এই হচ্ছে কি আমার শিফনের দোপাট্টাটা পিচ কালারের ভিতরে আছে, এটা হচ্ছে কি আমার ড্রেসের অপর পাশ এন্ড স্লিভ, ঠিক আছে। এগুলো আমাদের লাক্সারি থ্রি পিসের কালেকশন, লাক্সারি থ্রি পিসের কালেকশন, ঠিক আছে। ইয়া এটা পাকিস্তানি, এটা আপু পাকিস্তানি, ওকে। আচ্ছা পাকিস্তানি, ইন্ডিয়ান, দেশীয়, আমাদের দেশীয় কালেকশনে অলরেডি আমাদের ডিসকাউন্ট করা আছে। সো দেশীয় কালেকশনে আমাদের যেটা অলরেডি ট্যাগ প্রাইস আছে ওইটাই আমরা ডিসকাউন্ট করে দিয়েছি, সো ওইটাতে আর ডিসকাউন্ট হবে না। আমাদের ইন্ডিয়ান আর পাকিস্তানি যেগুলো রেগুলার প্রাইস আছে ওগুলোর উপরে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদেরকে অফার করছি, ঠিক আছে। লাস্ট আওয়ার পর্যন্ত, দশটা পর্যন্ত হচ্ছে কি আমাদের লাস্ট টাইম চলছে আমাদের। আজকেই শুধু মেলা, আজকেই কিন্তু আমাদের মেলা কমপ্লিট। হ্যাঁ এই যে দেখেন মেলা কিন্তু আজকেই শেষ হয়ে যাবে, সো যদি নেওয়ার হয় এসে দেখে নিয়ে নেন। এই যে দেখেন পুরোটা হ্যান্ডওয়ার্ক করা, ওয়াও কি যে সুন্দর, পুরোটা হ্যান্ডওয়ার্ক করা মেরুনের ভিতরে, ঠিক আছে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে অ্যাভেলেবল, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে অ্যাভেলেবল, ঠিক আছে? এগুলো সব আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এই যে দেখেন, এই হচ্ছে এটা সুন্দর দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টার সাইডে কিন্তু আমাদের এরকম সুন্দর করে কাজ আছে। ফোর পিসের dress, okay, Pakistani but four piece. এটা দেখেন এভাবে ধরেছি, এভাবেই অনেক ভালো লাগছে। এই ড্রেসটা আপনারা সকালে দেখেছেন যে সবাই কিন্তু এমনিই নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের সকালে যে মানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, তারপরে এটাকে আর ডিসকাউন্ট এক্সটেন্ড করা কোনো দরকারই ছিল না, এটা ওইভাবেই সেল হচ্ছিল। সো যাই হোক, তারপরও আমরা কিন্তু অ্যাভারেজে অন অ্যান্ড অ্যাভারেজ ফ্ল্যাট আপনাদের মানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়েছি। আমি কিন্তু চাইলেই এটা আপ টু টোয়েন্টি পার্সেন্ট করতে পারতাম। হ্যাঁ, লাইক যেগুলোতে আপনার টেন পার্সেন্ট আছে টেন পার্সেন্ট রেখে বাকিগুলোতে করতে পারতাম এভাবে, কিন্তু আমি কিন্তু সেটা করি নাই, ফ্ল্যাট আপনাদেরকে করে দিয়েছি। That means সবকিছুর রেগুলার প্রাইসের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, রেগুলার প্রাইসের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, পুরোটাতে আপনার দেখেন এরকম করে হ্যান্ডওয়ার্ক করা আছে, শিফনের লাক্সারি শিফনের অপর পাশ কিন্তু কাজ করা হয়ে যাচ্ছে। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপুরা, মিস করা যাবে না কিন্তু। রয়্যাল রাজ হোটেল, রাজশাহীর রয়্যাল রাজ হোটেলের লেভেল টু তে আমরা এখন আছি। শুধু আজকেই কিন্তু আমাদের ফেয়ারটা, ঠিক আছে? আমাদের ফেয়ার কিন্তু শুধু আজকে পর্যন্ত। সবগুলোই outstanding. Thank you so much, thank you so much আপু। বগুড়া আসো ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব জায়গায় আমরা আসবো। হ্যাঁ আপু, আজকে চারটা ড্রেস পেয়েছি, মাশাল্লাহ অনেক সুন্দর। আচ্ছা Sanmun, thank you so much. Farin Sarkar আপু লিখেছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপুরা যারা যারা লাইভে জয়েন করেছেন, thank you so much for joining. এসে একটা করে লাভ লাইক দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন। পুরনো ঢাকাতে মেলা চাই আপু, প্লিজ প্লিজ প্লিজ, পুরনো ঢাকাতে মেলা করব। আচ্ছা ঠিক আছে, let me think, আমি তাহলে একটু চিন্তা করে দেখি। আচ্ছা, সো এই যে দেখেন, এটা খুবই সুন্দর, এখানে বিডস ওয়ার্ক আছে, হ্যাঁ এখানে কাঠদানার ওয়ার্ক আছে। পুরনো ঢাকাতে মেলা চান বলেন, পুরনো ঢাকাতে মেলা চান? পুরনো ঢাকাতে তাহলে আমার বাসার ছাদের উপরে মেলা করে ফেলি, কি বলেন? হুম, আমার দুইটা তিনটা বাসার ছাদের উপরে মেলা করে ফেলি, এটা মজা হবে। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে সুন্দর ওড়নাটা শিফনের। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশ। এই হোয়াইট কালারটা খুবই সুন্দর, হোয়াইট কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু বিডস ওয়ার্ক আছে, হ্যান্ড ওয়ার্ক আছে। প্রাইস যা আছে তার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? Wonderful collection, thank you so much Farin আপু, thank you so much. আপনি রাজশাহীবাসীদের মেলাও বসে বসে দেখছেন, it means a lot. Thank you আপু, thank you so much. আহ বগুড়ায় আসো। আচ্ছা ঠিক আছে, আর কোথায় আসবো বলেন, কোথায় চাচ্ছেন, কোথায় চাচ্ছেন আমাকে? আচ্ছা শাড়ি দেখাই, এই যে এই শাড়িটা মনে আছে? আমি কিন্তু শাড়ি খুবই লিমিটেড স্টক আমাদের শাড়ি এখানে আছে। সো মানে শাড়ি যাও ছিল ওগুলো মানে অনেকটাই শেষ হয়ে গিয়েছে। এই হিট শাড়িটা আমাদের আছে। হ্যাঁ, এই শাড়িটা আমি আপনাদেরকে দেখাই। এটা ব্লাউজ পিসটা কিন্তু আপনারা খুবই পছন্দ করেছেন, ঠিক আছে, খুবই পছন্দ করেছেন। এই শাড়ির মধ্যে তো ডিসকাউন্ট নাই না, শাড়ির মধ্যে ডিসকাউন্ট নাই আপুরা।
শাড়ির মধ্যে ডিসকাউন্ট হবে না, হ্যাঁ শাড়ির ভিতরে ডিসকাউন্ট হবে না। এই যে দেখেন খুবই সুন্দর, এই কিন্তু এটা কিন্তু আমার ব্লাউজ পিস, ব্লাউজের সাথে এই যে আমার আঁচল হচ্ছে ম্যাচিং, খুবই সুন্দর এই শাড়িটা, খুবই সুন্দর, ঠিক আছে। এটা খুবই অল্প প্রাইস, কত আঠারোশো টাকা নাকি কত জানো, আঠারোশো, হ্যাঁ অনলি আঠারোশো টাকা এটা প্রাইস। খুবই সুন্দর শাড়ি, এটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি। এটা হচ্ছে কি আপনার, যদিও শাড়িটা ইন্ডিয়ান কিন্তু এটার উপর ডিসকাউন্ট হবে না, এগুলো আমাদের অলরেডি ডিসকাউন্ট করা। এটা আপনার কাপড়টা হচ্ছে কি একটু Khaadi কটন, খুবই ভালো কাপড় আপুরা। তাহলে তোমার বাসায় লাঞ্চ করতে হবে, এই ভয়ে দিব না। আচ্ছা আচ্ছা
আপু, আপনাদের পেজের নামটা একটু ছবি তুলে
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে কি আমরা ব্ল্যাক কালারের ভিতরে পেয়ে যাচ্ছি, একটু সুরমা ব্ল্যাক বলা যায় এটাকে, হ্যাঁ এটাকে আমরা একটু সুরমা ব্ল্যাক বলতে পারি। এই যে দেখেন আঁচলটা খুবই সুন্দর, এখানে কিন্তু আমাদের হচ্ছে কি এরকম টার্সেল বসা বসানো আছে। ব্লাউজটা হচ্ছে কি আমার প্রিন্টেড ব্লাউজ একদম সেট করা, হ্যাঁ খুবই সুন্দর, আঁচলের সাথে ম্যাচিং ব্লাউজ আমরা পেয়ে যাচ্ছি। এই যে দেখেন, যাদের কাছে এটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে চলে আসেন আমাদের রাজশাহী মেলায়, হ্যাঁ আমাদের রাজশাহী মেলায় চলে আসবেন, রাজশাহী রয়্যাল রাজ হোটেলের লেভেল থ্রি, রাজশাহী রয়্যাল রাজ হোটেলের লেভেল থ্রি, ঠিক আছে। আহ ফেনীতে মেলা চাই গো আপু, আচ্ছা ঠিক আছে, কে কোথায় মেলা চান বলেন, কারা কোথায় মেলা চান, নেক্সট মেলা কোথায় করব বলেন, নেক্সট মেলা কোথায় করব বলেন, নেক্সট মেলা কোথায় চান। এই যে দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর আমাদের চিকেন কারি একটা এরকম আপনার এর কাজ করা আছে, হ্যাঁ পুরোটা এরকম, এখানে কিন্তু আমরা লেসিং করা পাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা যাদের নাকি আপনার আশার আছে তারা কিন্তু আজকের মধ্যেই চলে এসেন, কারণ আমাদের মেলা কিন্তু আজকেই শেষ। হ্যাঁ অনেকে না ভুল করে আবার দেখা যায় যে মানে শনিবারেও চলে আসে, তো ওইটা করলে কিন্তু ডস খাবেন। হ্যাঁ ওই যে আমরা ছোটবেলায় বলতাম না ডস খেয়েছি, ওরকম ডস খেয়ে যাবেন, কিন্তু আগামীকালকে কিন্তু আমাদের মেলা নাই, মেলা কিন্তু আজকেই শেষ। সো আজকের মধ্যে চলে এসেন, হ্যাঁ ডিসকাউন্ট টিসকাউন্ট যাই লাগবে না কেন আজকের মধ্যে এসে নিয়ে নিয়েন। এই যে দেখেন যাদের কাছে ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে চলে আসেন, খুবই সুন্দর কটনের এই শাড়িটা, এটা কিন্তু আমি লাইভে পরেছিলাম, সুপার হিট একটা শাড়ি, সুপার ডুপার হিট একটা শাড়ি। হ্যাঁ আমাদের ইন্ডিয়ান এন্ড পাকিস্তানি কালেকশনের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, টাঙ্গাইলে আসেন, ঠিক আছে, ইনশাল্লাহ আসবো, ইনশাল্লাহ দেখা হবে। গাজীপুরে তোমাকে চাই, ওকে কিভাবে নিতে পারি, নোয়াখালী নেক্সটে আসো, আচ্ছা ঠিক আছে, কে কোথায় চান বলেন, কে কোথায় চান বলেন। আচ্ছা এই যে দেখেন ওয়াও, এইটা খুবই সুন্দর। হ্যাঁ এটা কিন্তু আমরা পুরোটা একদম বলা যায় যে একটু টাই ডাই এন্ড হচ্ছে গিয়ে আপনার ইয়া কি বলে চুনরি স্টাইলের ভিতরে পাচ্ছি। নেকের পোর্শনটা আমাদের সম্পূর্ণ এমব্রয়ডারি আছে। gulji কিন্তু আমাদের সুপার হিট গেল আজকে, gulji আজকে আমাদের সুপার হিট গিয়েছে, হ্যাঁ সুপার ডুপার হিট গিয়েছে। এই যে দেখেন এখানে আমার ওড়নার ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে, এখানে জরির কাজ আছে, খুবই সুন্দর। এটা আমার ড্রেসের অপর পার্ট, স্লিভ এন্ড প্যান্ট, gulji, ঠিক আছে, অরিজিনাল পাকিস্তানি gulji. আমাদের কিন্তু আজকে অরিজিনাল পাকিস্তানি gulji খুবই হিট যাচ্ছে, খুবই হিট মাশাআল্লাহ, সবাই অনেক পছন্দ করছে। ওকে আচ্ছা নেক্সট ওয়ান, এটা এটা দেখা দেখা দিচ্ছি কি মা ছবি তুলবে? আচ্ছা আচ্ছা, আসো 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 আসো। এই যে thank you thank you, আসার জন্য ধন্যবাদ। আচ্ছা এই যে দেখেন, সো এইটা অনেক সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে কি আপনার ময়ূরী কালারের ভিতরে নেকের পোর্শন, এগুলো সব টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলোতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে, এগুলোতে আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে। হ্যাঁ সো এগুলো কিন্তু আমাদের সকালে সুপার হিট গিয়েছে, তারপরও মানে এগুলোতে আমরা আবারও ডিসকাউন্ট করে দিলাম। মানে কি বলবো আর বলেন, কিছুই বলার নাই। এই যে দেখেন, মানে চুপচাপ আয়সা নিয়ে নেন, সোজা কথা। হ্যাঁ এই যে দেখেন ওড়নার ভিতরে কাজ করা, খুবই সুন্দর জিনিস, খুবই সুন্দর। Twenty percent discount Pakistani and Indian collection, ঠিক আছে? Twenty percent discount Pakistani and Indian collection flat, not up to, up to twenty percent না, ফ্ল্যাট, ঠিক আছে? সব কিছু সব রেগুলার প্রাইসের উপর, সব রেগুলার প্রাইসের উপর। দেশীয় কালেকশন বাদ, কারণ দেশীয় কালেকশনে অলরেডি ডিসকাউন্ট করা, দেশীয় কালেকশনে ডিসকাউন্ট হচ্ছে না। পাকিস্তানি অ্যান্ড ইন্ডিয়ানের উপর flat twenty percent, that means up to না, মানে এমন না যে কোনোটাতে ফাইভ পার্সেন্ট কোনোটাতে টেন পার্সেন্ট, খালি দুই একটাতে টোয়েন্টি পার্সেন্ট, নো, সব কিছুর উপর টোয়েন্টি পার্সেন্ট, সব কিছুর উপর টোয়েন্টি পার্সেন্ট। হ্যাঁ মালিবাগ বা রাজারবাগ, আপনার বাসার লোকেশনটা বলেন, আপনার বাসায় গিয়া ফেয়ার দেই আমি, বলেন। হ্যাঁ এই যে এখন এটাই বলতে হবে যে আপনার বাসার অ্যাড্রেসটা দেন, আপনার বাসার ছাদে আমার এই জায়গা করে দেন, বাসার ছাদে আমি ইয়া দেই, মেলা দেই। এই যে নেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট gulji তে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ gulji বেশি নাই কিন্তু, যদি লাগে আয়সা তাড়াতাড়ি করে নিয়ে নেন। আচ্ছা okay, twenty percent discount Pakistani and Indian কালেকশনে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট। হ্যাঁ আপু দাওয়াত দেন, আমার বাসা এখানেই। ও আপু দাওয়াত নেন, আমার বাসা এখানেই। হ্যাঁ অনেকে বলছে যে আপু আর জাস্ট এই পাশেই হচ্ছে কি আমার বাসা, তুমি যে এরকম করে লোকেশন দেখাচ্ছ তখন আমার বাসা দেখা যাচ্ছে। অনেকে এটা বলছে। ময়মনসিংহে মেলা দিয়েন, বন্ধন পার্টি সেন্টার লোকেশনে, সি কে ঘোষ, ময়মনসিংহ সদর। ওকে আপু ইনশাল্লাহ। আপু তুমি অনেক সুন্দর, তোমার মনটা খুবই ভালো। আচ্ছা thank you so much. আমি এক্সট্রিমলি সরি, অনেকেই হয়তো বা এসেছেন, এসে আমার মানে আমি আসলে এত রাশের ভিতরে হয়তো বা অনেকের সাথেই কথা বলতে পারি নাই, দেখা করতে পারি নাই, সেটার জন্য আমি এক্সট্রিমলি সরি। মানে দেখা গিয়েছে যে আমি ফ্রি হতে হতে অনেকেই হয়তো মানে চলে গিয়েছেন, এরকম কিছু একটা আছে, আমি সেটার জন্য খুবই আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু যেটা সেটা হচ্ছে যে আপনারা এসেছেন, সেটাতে আমি অনেক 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 খুশি হয়েছি। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন খুবই সুন্দর, এটা কটনের ব্লাউজটা আছে, চিকেন কারি আপনার ওয়ার্ক করা আছে। হ্যাঁ সাইডে এরকম সুন্দর লেসিং করা আছে, যাদের কাছে ভালো লাগে মিট কালারের ভিতরে এই শাড়িগুলো কিন্তু আমাদের খুবই হিট গিয়েছে, খুবই অল্প প্রাইসের মধ্যে আছে, উনিশশো আশি টাকা না এগুলো, উনিশশো আশি টাকা এগুলো, ঠিক আছে। এই শাড়িগুলো কিন্তু কাজ করা শাড়ি, মাত্র উনিশশো আশি টাকা প্রাইস, ঠিক আছে, অনলি উনিশশো আশি টাকা প্রাইস। আপনার পরা জামাটা, আমার পরা জামাটা আপকামিং আপু, আমার পরা জামাটা আপকামিং। হ্যাঁ এটা অনলাইনে আপনারা পাবেন, এটা আপকামিং কালেকশন।
আপু gulji তে ডিসকাউন্ট অনলাইনে পাওয়া যাবে কি নাকি শুধু আজকে মেলাতেই? আপু ফারিন আপু মেলাতে, হ্যাঁ মেলাতে। এটা হচ্ছে কি এক একটা ক্যাটালগের এক এক রকমের প্রাইস আছে। তো আমি কিন্তু gulji আপনাদেরকে কালকে ফারিন আপু যেটা দেখিয়েছি আপনাদেরকে, ওটা কিন্তু আমি ডিসকাউন্ট করে দিয়েছি। ওগুলো কিন্তু তিন হাজার আঠাইশশো টাকার ড্রেস ছিল, আমি মনে হয় পঁচিশশো ছাব্বিশশো করে দিয়েছি। কালকের গুলো কিন্তু অলরেডি মানে আর যেই ডিসকাউন্ট আমি এখানে দিয়েছি ওটা কিন্তু আগে অনলাইনে দিয়ে এসেছি, ঠিক আছে? ওটা আগে না অনলাইনে দিয়ে এসেছি আপু। এই যে দেখেন খুবই সুন্দর, এটা হ্যান্ড ওয়ার্ক করা আছে। হ্যাঁ এই কালেকশনটা আমাদের খুব হিট যাচ্ছে মাশাআল্লাহ, মানে একদম ইয়ার মধ্যে একদম পিওর শিফনের ভিতরে। এই কালেকশন দেখেই সবাই নিয়ে যাচ্ছে। এটার যে ফেব্রিক মাশাআল্লাহ পাকিস্তানি, একদম পিওর শিফনের ভিতরে হ্যান্ড ওয়ার্ক করা, অনেক সুন্দর জিনিস। হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এখন নিতে পারবেন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে রাত দশটা পর্যন্ত আমাদের মেলা ওপেন আছে। ঠিক রাত দশটা বাজে আমাদের মেলা ক্লোজিং হবে, আজকে রাত দশটা পর্যন্তই, আজকে রাত দশটা পর্যন্তই। হ্যাঁ আর এই যে ফ্ল্যাট ডিসকাউন্ট এটা রাত দশটা পর্যন্তই আপনারা কন্টিনিউ পাবেন, ঠিক আছে? gulji র জেবা ক্যাটালগটা আর আনবে না আপু, জেবা জিবা, আচ্ছা জিবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, আসলে তো পাবেন। আপু ফরিদপুরে আসো, আচ্ছা ঠিক আছে। কটন ড্রেস শিফন ওড়না দেখাও আপু। আপু gulji তে আছে কটন ড্রেস শিফন ওড়না, হ্যাঁ gulji তে আছে। এই যে এখন যেটা দেখাচ্ছি এইটাই আমাদের খুব সুন্দর একটা এক্সক্লুসিভ জোহরার পার্টি কটন, কালারটা অনেক সুন্দর, শিফন ওড়নার ভিতরে টোটালি কাজ করা। এই যে এটা এক্সক্লুসিভ, হ্যাঁ এক্সক্লুসিভ। এই যে দেখেন ওয়াও সো প্রিটি, মানে সো প্রিটি। আমার কাছে এই ড্রেসগুলো এত ভালো লাগে, আমি নিজে যে জোহরার কতগুলো কালেকশন নিয়েছি, আর মানে আমি অনেক পরি, আমার কাছে অনেক ভালো লাগে জোহরার কালেকশন গুলো। এই যে দেখেন, ঠিক আছে, ওড়নাটা দেখেন, ওড়না দেখলেই বুঝতেছেন এক্সক্লুসিভ, ঠিক আছে? ওকে শেষ, শেষ করো, ওকে ঠিক আছে, ঠিক আছে না? হ্যাঁ ওকে। সো আমি জাস্ট আপনাদেরকে অ্যাজ এ স্যাম্পল দেখিয়ে দিলাম, মানে অ্যাজ হচ্ছে কি আপনার অ্যাজ এক্সাম্পল আমি আপনাদেরকে দেখালাম যে কত সুন্দর সুন্দর জিনিসের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের চলছে। হ্যাঁ আমি খালি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এগুলো কিন্তু আমাদের এক হাজার টাকার কালেকশন। হ্যাঁ এক হাজার টাকার কালেকশনে আমাদের এগুলো চলছে। এছাড়া যেটা সেটা হলো যে আমাদের এক্সক্লুসিভের সেকশন গুলো এই যে এখানে আছে কিছু, হ্যাঁ ওই সাইডে আছে আমাদের এক্সক্লুসিভের সেকশন। এছাড়া আমাদের ডিসকাউন্টের সেকশন গুলো আমি একটু দেখিয়ে দেই। কাতান তো আজকে আমি আপনাদেরকে দেখাইতেই পারি নাই, কাতান প্রচুর আছে, ঠিক আছে। কাতান হচ্ছে গিয়ে প্রচুর মানে আছে। এই যে কাতানের সেকশনটা এই সাইডে, কাতানের প্রচুর কালেকশন আপুরা নিচ্ছে এই যে এই সাইডে। হ্যাঁ এগুলো আমাদের কাতানের কালেকশন। সো এছাড়া আমাদের কিন্তু এই যে ডিসকাউন্টের এই যে এখানে এই এই আমাদের ইয়াটা হচ্ছে পুরোটাই ডিসকাউন্টের গুলো চলছে, ঠিক আছে। সো এরকম কিন্তু প্রচুর কালেকশন আছে, হ্যাঁ সুন্দর সুন্দর কালেকশন। মানে আমি খুলে দেখালে তখন আপনাদের কাছে মনে হয় যে আরে এটা তো অনেক সুন্দর বা এটাই নিতে হবে বা এরকম। আপনারা যদি একটু সময় করে আসেন, যেহেতু প্রচুর রাশ আছে, যদি একটু ধৈর্য ধরে আসেন, এসে যদি একটু দেখে নিয়ে যান, আমার কাছে মনে হয় সুন্দর জিনিস নিতে পারবেন, ঠিক আছে। একটু ধৈর্য নিয়ে আসতে হবে, that's it. আর আমাদের কটনের কালেকশনটা আমি ইয়া বিলিং কাউন্টার ওই যে ওই দিকে, বিলিং কাউন্টারটা একদম ওই সাইডে। মিঠু বিলিং কাউন্টারটা একটু দেখা দাও তো। আচ্ছা, আমাদের হচ্ছে গিয়ে কটনের যেরকম আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে লাইভে দেখিয়েছি, আমি জাস্ট আপনাদেরকে ইন্ডিয়ান অ্যান্ড পাকিস্তানিটা এখন দেখিয়ে দিলাম যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত সুন্দর সুন্দর কালেকশন আছে, ঠিক আছে। আর এক একজন কিন্তু ধরেন মানে আলহামদুলিল্লাহ যারা নিচ্ছে, যারা নাকি বুঝে নিতে পারছে, তারা কিন্তু একটা নিচ্ছে না, অনেকগুলো করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, কারণ হচ্ছে মানে ওই যে বুঝে নিতে পারছে, এটাই হচ্ছে ব্যাপার। সো আপনারা একটু প্লিজ ভিজিট করেন, আশা করি সুন্দর জিনিস নিয়ে যেতে পারবেন। অনেক অনেক দোয়া রইল আপু, thank you so much, thank you so much, শুভকামনা। আচ্ছা ঠিক আছে, thank you so much. Okay, so আমি তাহলে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ। হ্যাঁ, সবার সাথে ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামীকাল, লাইভ হবে আমাদের, ঠিক আছে। আমি হচ্ছে কি আগামীকাল অবশ্যই তিনটা বাজে, তিনটা সাড়ে তিনটার মধ্যে আপনাদের সাথে লাইভে চলে আসবো। সো সবাই লাইভ জয়েন করেন, অনলাইনেও আপনাদের মেলা চলবে, কোনো অসুবিধা নাই। আর নেক্সট মেলা কোথায় চান সেটা আমাকে বলে দিয়েন। ওকে, আচ্ছা চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।